কবিরাজি চিকিৎসার দুইটা কার্যকরী বই নিয়ে আসলাম, তেলেসমতি তাজ সোলেমানী তাবিজের কিতাব মিশরীয় আশ্চর্য কেরামত সহ, এবং 1000 বছরের পুরনো কিতাব আদি ও আসল রূহানী তাবিজের কিতাব ও আমলিয়াত সোলেমানি মিশরীয় আশ্চর্য কেরামত। শুরুতেই আপনাদেরকে দেখাবো তেলেসমতে সোলেমানি অরিজিনাল, এই যে 1 থেকে 15 খণ্ড একত্রে অরিজিনাল যে কিতাবটা, এই কিতাবটা এবং এর ভিতরে সূচিটি আপনারা দেখেন। প্রথমেই পাবেন আল্লাহ পাকের পরিচিতি এবং ভিতরের দিকে যদি যাই এখানে বিভিন্ন ধরনের প্রেম ভালোবাসা এবং বিভিন্ন সূরা কারাতের বিষয় আপনারা এখানে পাবেন। এক কথায় এটির মধ্যে আপনারা যত ধরনের বিপদ আপদ দৈনন্দিন জীবনে আপনারা হয়ে থাকেন এবং ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, এরকম সকল কাজ আপনারা এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। পরবর্তীতে আমি আপনাদেরকে দেখাবো হাজার বছর আগের পুরাতন রুহানি তদবির। এই যে আমলিয়াত কিতাবটি 1 থেকে 80 খণ্ড একত্রে সম্পাদনায় মাওলানা মোহাম্মদ আব্দুল কারিম যিনি এটি লিখেছেন, এবং এর ভিতরে আপনারা পাবেন ভালোবাসার জন্য বিভিন্ন ধরনের তদবির, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বৃদ্ধি, প্রেমিক প্রেমিকাকে কাছে আনার জন্য রুজি বৃদ্ধি, চাকরি লাভের তদবির, এরকম হাজারো তদবির পাবেন আপনারা এই কিতাবটির মধ্যে। তো আর দেরি কেন, এই দুটি কিতাব যদি আপনারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে তাতে কল করেন, এই কিতাবগুলো পৌঁছে যাবে আপনার ঠিকানায়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে যুক্ত থাকেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।